স্মৃতিগুলো একসময় মুছে যাবে, যাকে আজীবন মনে রাখার কথা তাকেও একদিন ভুলে যেতে হবে। যে পাশে থাকবে বলে শপথ করেছিল সেও ছেড়ে চলে যাবে একদিন। প্রিয়জন হয়ে যাবে চির অচেনা, অন্ধকারে মিলিয়ে যাবে ভালোবাসা নামের প্রিয় শব্দটি। দুঃখ কষ্ট পাথরের মতো চেপে বসবে বুকে, আপন বলতে কেউ থাকবে না। একটা নিঃসঙ্গতা মোচড় দেবে বুকের ভেতরে। একাকিত্বের যন্ত্রণায় খাকা করবে বুক, বৃষ্টির মতো অশ্রু ঝরবে চোখ হতে। মনে হবে পৃথিবীতে শূন্যতা ছাড়া কিছুই নেই। অবসাদে বিষণ্ণ হয়ে উঠবে মনের ভিটে। এক সময় সব কিছু ভুলে যেতে হয়। স্মৃতিগুলো যখন এক সময় মুছে যাবে, দিন গুনতে হবে মৃত্যুর অপেক্ষায়। ধন্যবাদ সবাই।